রমজান মাসে জানা দরকার যে দশ শ্রেণীর মানুষের নামাজ কখনোই কবুল হয় না। জেনে নিন তারা কারা। সম্মানিত দিনী ভাই বোন, মিলিয়ে দেখুন আপনি সেই দশ শ্রেণীর অন্তর্ভুক্ত কিনা। তাই অনুরোধ করব, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। পবিত্র কোরআন ও হাদিসে দশ প্রকার লোকের কথা উল্লেখ আছে যাদের কোনো নামাজ কবুল হয় না। তাদের নামাজ তাদের কানের উপরে ওঠে না। সারা জীবন নামাজ পড়েও জাহান্নামে যেতে হবে, সে হতভাগা কপাল ফোড়া। এক নম্বরে, যারা জ্যোতিষীর কথা বিশ্বাস করে, গণকের কাছে যায়, পাখি দিয়ে ভাগ্য গণনা করে, পেপার পত্রিকায় রাশিফল সমূহ বিশ্বাস করে, তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না, কারণ সে শরীয়তে মুহাম্মাদের উপর কুফরি করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহমাতুল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি আর রাফ অর্থাৎ গণকের কাছে গেল এবং তাকে কোনো বিষয়ে জিজ্ঞেস করলো, চল্লিশ রাত তার কোনো সালাত কবুল হয় না, তার এই ভুলের কারণে, তার এই গুনাহের কারণে। মুসলিম শরীফ পাঁচ হাজার ছয়শত সাতাইশ নম্বর হাদিস। দুই নম্বর, পলাতক দাস দাসী যদি মনিবের কাছ থেকে পালিয়ে যায় তখন তাদের নামাজ কবুল হয় না, যেমন মুসলিম শরীফের একশত চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দাস পালিয়ে যায়, যখন দাস পালিয়ে যায় তখন তার সালাত, তার নামাজ কবুল হয় না। তিন নম্বরে, মদ পানকারী, মদ বিক্রিকারীর নামাজ কবুল হবে না, যেমন ইবনে মাজাহ শরীফের তিন হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিস, তিরমিজি শরীফের এক হাজার আটশত বাষট্টি নম্বর হাদিস, নাসাই শরীফের পাঁচ হাজার ছয়শত চৌষট্টি, পাঁচ হাজার ছয়শত সত্তর, আহমদ শরীফের ছয় হাজার ছয়শত ছয়, দারামি শরীফের দুই হাজার একানব্বই নং হাদিসের মধ্যে রয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শরাব পান করে, যে ব্যক্তি শরাব পান করে এবং মাতাল হয়, নেশাগ্রস্ত হয়, চল্লিশ দিন পর্যন্ত, কতদিন পর্যন্ত? চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, তার নামাজ কবুল হয় না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দাও। চার নম্বর হচ্ছে সঠিকভাবে ওযু না করা।
অজুর ফরজ চারটি, এ চারটি ফরজ সঠিকভাবে আদায় করতে হবে। একটি পশম যদি শুকনো থাকে তাহলে অজু হবে না। পাঁচ নম্বরে হচ্ছে তিরমিজি শরীফের হাদিসে আছে, সে নারীর নামাজ কবুল হয় না যার উপর অসন্তুষ্ট অবস্থায় স্বামী রাত কাটিয়েছে। যতক্ষণ স্বামী রাজি করে না নিবে ততক্ষণ তার কোনো নামাজ কবুল হবে না। যতক্ষণ না স্বামী রাজি না হবে ততক্ষণ পর্যন্ত তার নামাজ কবুল আল্লাহ তাআলা করবেন না। তো একজন স্ত্রী কি করা উচিত? স্বামীকে সদা সর্বদাই খুশি রাখা। ছয় নম্বরে তিরমিজি শরীফের তিন হাজার ষাট নং হাদিসের মধ্যে আছে যে ইমাম বা নেতাকে সম্প্রদায়ের লোকেরা অপছন্দ করে তার নামাজ তার কানের উপরেও উঠবে না, অর্থাৎ কবুল হবে না। এক সময় এলাকার প্রধান জনপ্রতিনিধি মসজিদের ইমাম হতেন। ইমামতির সবচেয়ে বেশি উপযুক্ত হচ্ছেন রাষ্ট্রপ্রধান। যেহেতু এখন আর ইসলামী হুকুমত নেই, তাই এখন আর তেমনটা হয় না। এখানে ইমাম শব্দ দ্বারা সব ধরনের জনপ্রতিনিধিকে বোঝানো হয়েছে, চাই তিনি মসজিদের হন কিংবা এলাকার হন কিংবা রাষ্ট্রের বা বিশ্বের। যদি তার অযৌক্তিক ইসলামী বিরোধী কর্মকাণ্ডে তার অধীনস্থরা তার উপর অখুশি হয়, তার উপর অনাস্থা চলে আসে, তাহলে তার নামাজ কবুল হবে না। মহান আল্লাহ তাআলা তার নামাজ কবুল করবেন না। ইমাম হতে হবে সত্যবাদী, ইমাম হতে হবে ন্যায় নিষ্ঠাবান, ইমাম হতে হবে ভালো নেককার। তাই সব ধরনের জনপ্রতিনিধিদের উচিত জনতার অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করা, জনবান্ধব হওয়া। সাত নম্বরে যারা নামাজের হক আদায় করে না। নামাজ পড়ার সময় যারা নামাজের প্রতিটি রুকন তথা রুকু সেজদা যথাযথ আদায় করে না, তাদের নামাজও হয় না। তাদের নামাজ মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। দুই সেজদার মাঝখান সোজা হয়ে বসতে হবে। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলিমরা, ওই ব্যক্তির নামাজ হয় না যে ব্যক্তি রুকু ও সেজদার নিজের ফিট সোজা করে না। আট নম্বরে ইচ্ছাকৃত দেরি করে ওয়াক্তের শেষ মুহূর্তে নামাজ পড়া, ইচ্ছাকৃত। শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। সে আসরের সময় বসে সূর্য দেখতে থাকে, সে আসরের সময় বসে সূর্য দেখে থাকে, তারপরেও নামাজ পড়ে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমনকি সেটা শয়তানের দুইটি শিংয়ের মাঝখানে পৌঁছে যায়, অর্থাৎ সূর্যাস্তের সময় নিকটবর্তী হয়, তখন সে উঠে চারটে ঠোকর মেরে নেয়, তাতে আল্লাহকে খুব কমই স্মরণ করা হয়। মানে তাড়াহুড়ো করে নামাজ আদায় করে, তাড়াহুড়ো করে নামাজ আদায় করে, তার নামাজ কবুল হবে না। বুখারী ও মুসলিম ও মুসনাদে আহমদের মধ্যে এটি রয়েছে। নয় নম্বরে, লোক দেখানোর জন্য নামাজ পড়া। এদের নামাজের ব্যাপারে আল্লাহ সূরা নিসার একশত বিয়াল্লিশ নং আয়াতে তিনি বলেন, আমি বাংলা অনুবাদটি বলে দেব যাতে করে আপনারা বুঝতে পারেন। আমি সংক্ষেপে বলতেছি, শুধুমাত্র বাংলা অনুবাদ শুনবেন, শুনলে আমার বিশ্বাস আপনারা কখনোই ভুলটি করবেন না। অবশ্যই মুনাফিকরা প্রতারণা করছে আল্লাহর সাথে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করে। বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় তখন দাঁড়ায় একান্ত শিথিলভাবে লোক দেখানোর জন্য, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে, তারা আল্লাহকে খুব কম স্মরণ করে। এসব নামাজের ব্যাপারে সূরা মাউনেও আল্লাহ তাআলা এরশাদ করেন, শুনবেন মনোযোগ দিয়ে। অতএব দুর্ভোগ সেসব নামাজির, অতএব দুর্ভোগ কি সেসব নামাজির, খেয়াল করে শুনবেন কি বলতেছেন আল্লাহ তাআলা, যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর, যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর, উদাসীন, যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, আল্লাহ তাআলার ইবাদত করে। নাউজুবিল্লাহি মিন জালিক। দশ নম্বরে, যারা বিনা কারণে জামাত তরক করে, একাকী নামাজ পড়ে বিনা কারণে ওজোর ছাড়া, তাদের নামাজ কবুল হবে না। বুখারী ও মুসলিমের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার তো মনে চায় মুয়াজ্জিনকে আজান দিতে, আমি নবীজি বলি আমার মনে চায়। কি কথাটা বুঝতে পারছেন? নবীজি বলতেছেন আমার মন চায় আমি যেন কাউকে দায়িত্ব দিয়ে দেই যে সে যেন আজান দেয় এবং কাউকে নামাজ পড়াতে বলবো, আর আমি আগুনের আঙ্গারে নিয়ে যাব যে আজান শোনার পরেও মসজিদে জামাতে হাজির হওয়ার জন্য ঘর থেকে বের হয়নি, আমি তার ঘর বাড়ি জ্বালিয়ে দেই। একটু চিন্তা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমার মন চায় বাড়িতে গিয়ে যারা আসতেছে না জামাতে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেই, কিন্তু নবীজি ঘর বাড়ি জ্বালিয়ে দেন না কেন? কারণ ছোট্ট ছোট্ট মাসুম শিশু বাচ্চারা আছে, নারীরা আছে, জন্য ঘর বাড়ি জ্বালিয়ে দেয় নাই। এটা দ্বারা বোঝা গেল জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করতে হবে, বিনা কারণে জামাত তরক করা যাবে না।
আসুন আমরা এই পবিত্র রমজান মাসে তওবা করি, নামাজের গুরুত্ব দেই। এই দশটি আলামতের মধ্যে যদি আমাদের মধ্যে কোনো একটি আলামত থাকে তাহলে আমরা তওবা করে নেই, ক্ষমা চাই আল্লাহর কাছে। আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন, ভালোবাসেন। তিনি গফফার, ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তো চলুন আমরা একবার দুরূদ শরীফ পড়ি, তিনবার ইস্তিগফার পড়ি, তারপর আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই, একটু দোয়া করে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আমরা তিনবার তওবার নিয়তে খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে আমরা ইস্তিগফার পড়ব তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমরা তো দুরূদ শরীফ পড়লাম, আমরা ইস্তিগফার করলাম, তওবা করলাম। আল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এই রমজান মাসে আদায় করব। রমজান মাসে আমরা আমাদের জীবন দিয়ে নামাজটাকে সাজাবো। আল্লাহ, আমরা সদা সর্বদাই যেন নামাজ আদায় করতে পারি, সুস্থ শরীরে তোমার গোলামি করতে পারি। এ দশটি আলামত থেকে, দশটি গুনাহ থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, যদি আমাদের মধ্যে এই আলামতগুলো থাকে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে তুমি এই আলামত থেকে হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন, আমরা পাপী, তুমি তো গফফার, ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো। আমরা আজ তওবা করতেছি, আমরা আর এই গুনার কাজগুলো করব না ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো। ও মালিক, এ রমজান মাসে আমরা যেন বেশি বেশি তওবা করতে পারি, নামাজ আদায় করতে পারি, জিকির করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, রমজান মাসের আদব রক্ষা করতে পারি, রমজান মাসের হক আদায় করতে পারি, রাতের বেলায় কষ্ট করে তারাবি নামাজ পড়তে পারি। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দাও। তুমি যদি তৌফিক না দাও আমাদের পক্ষে সম্ভব হবে না গো আল্লাহ। তোমার কাছে আমরা সাহায্য চাই, আমরা তোমার ইবাদত করি। আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ, আমাদের সকল অভাব অনটন দূর করে দাও, বিপদ আপদ দূর করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।